Dassam falls মুন্ডারী ভাষায় এর আগের নাম ছিল দাঃসং। দা মানে জল এবং সং মানে পড়া, অর্থাৎ জল পতিত হওয়া। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে তেত্রিশ নম্বর জাতীয় সড়কে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত dassam falls. প্রকৃতির আপন খেয়ালে সৃষ্ট সুবর্ণরেখার শাখা নদী কাঞ্জির জলধারা একশো চুয়াল্লিশ ফিট উচ্চতা থেকে দশটি ধারায় ভয়ঙ্কর গর্জন করে অবিরামভাবে পড়ে চলেছে। দশম ফলসের জল অত্যন্ত পরিষ্কার। এই জলধারা দর্শনার্থীদের ভীষণভাবে আকর্ষণ করে। এখানকার জলে নামা খুবই বিপজ্জনক। ফলসের জলে নেমে দুর্ঘটনাবশত প্রতি বছরই বেশ কিছু পর্যটকের মৃত্যু ঘটে। আপনারা দেখছেন আপার ভিউ পয়েন্ট থেকে দশম ফলসের সম্পূর্ণ অপরূপ সুন্দর রূপ।
সুন্দর একটা ভিউ দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে দেখতে। তো আমরা ঠিক নামবো ওই নিচে, একদম নিচে। অসংখ্য সিঁড়ি অতিক্রম করে বেশ কিছুটা ক্লান্ত হয়ে ধীরে ধীরে নেমে পড়লাম দশম ফলসের লোয়ার ভিউ পয়েন্টের দিকে। তো একদম গ্রাউন্ড লেভেলে চলে এসেছি দশম ফলসে। আর এই হলো সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়েছে। বেশ কিছু বছর আগে আমি আর আমার মিসেস এসেছিলাম এবং এই সিঁড়ি বেয়েই নেমেছিলাম, আবার উঠেছিলাম। তো সেই স্মৃতিটা আবারও যেন মনে পড়ে যাচ্ছে। অসাধারণ লাগছে দেখতে। আমি একা দেখে ঠিক পোষাচ্ছে না ব্যাপারটা, তাই আমি সবার সাথে শেয়ার করছি বারবার। দারুণ ভিউ, দারুণ পরিবেশ। সময় সুযোগ হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে। যতদূর আমার মনে হয় এখানে ইন্ডিভিজুয়ালি দশটা ফলস রয়েছে, বোধ হয় বোধ হয় বোধ হয় দশটা ফলস রয়েছে। তো সেই কারণেই এটার নাম কি dassam falls প্রবাবলি হতে পারে। এটা হয়তো, এটা আমার প্রেডিকশন, আমি বললাম, অন্য কোনো রিজনও থাকতে পারে। তো এ পর্যন্ত থাকুক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।